আপনি হয়তো এখন এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন যেখানে নিজেকেই আর চেনা যাচ্ছে না। আগে আপনি শক্ত ছিলেন, স্বপ্ন ছিল, আত্মবিশ্বাস ছিল। এখন যেন সবকিছু কেমন ঝাপসা হয়ে গেছে। চেষ্টা করছেন, কিন্তু ফল আসছে না। মানুষকে বিশ্বাস করেছেন, কিন্তু প্রতিদান হিসেবে পেয়েছেন অবহেলা। সম্পর্ককে বাঁচাতে চেয়েছেন, কিন্তু একা লড়াই করে ক্লান্ত হয়ে পড়েছেন। দায়িত্ব কাঁধে নিয়েছেন, কিন্তু কেউ আপনার কাঁধের ভারটা বোঝেনি। আর এই সব কিছুর ভেতরেই একসময় আপনার হৃদয় ভেঙে চুপচাপ বলে উঠেছে, আমি হারতে চাই না প্রভু, আমায় বাঁচাও। এই আর্তনাদ কোনো দুর্বল মানুষের নয়। এই আর্তনাদ একজন মানুষের, যিনি শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করতে চান। আপনি যদি সত্যিই হার মানতে চাইতেন, তাহলে আর প্রার্থনা করতেন না, আপনি চুপ করে সব ছেড়ে দিতেন। কিন্তু আপনি তা করেননি। আপনি এখনও ভেতরে ভেতরে আশা ধরে রেখেছেন। সেই আশার সাথেই আমি আজ আপনার সামনে বসেছি এবং আপনাকে পৌঁছে দিতে চাই সেই বাণী যা যুগ যুগ ধরে ভেঙে পড়া মানুষকে নতুন করে দাঁড়াতে শিখিয়েছে। শ্রীকৃষ্ণ শিক্ষা। এই শিক্ষা কেবল ধর্মীয় আচার নয়, এটি মানসিক শক্তির এক গভীর দর্শন। যখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন নিজের কর্তব্যের সামনে দাঁড়িয়ে ভেঙে পড়েছিলেন, তখন তার সমস্যাটা বাহ্যিক ছিল না, ছিল অন্তরের। তার ভয় ছিল, বিভ্রান্তি ছিল, মানসিক দ্বন্দ্ব ছিল। তিনি অস্ত্র ফেলেছিলেন কারণ তার মন দুর্বল হয়ে পড়েছিল। সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ তাকে যুদ্ধ শেখাননি, তাকে আত্মস্মরণ করিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমার ভেতরে শক্তি আছে, তুমি তা ভুলে গেছ। আজ আপনার অবস্থাও অনেকটা তেমন। আপনার সমস্যা হয়তো যুদ্ধক্ষেত্রে নয়, কিন্তু মানসিক দ্বন্দ্বের। আপনি ভাবছেন, এত চেষ্টা করেও কেন সফল হচ্ছি না? এত ভালোবাসা দিয়েও কেন প্রতিদান পাচ্ছি না? এত দায়িত্ব নিয়েও কেন সম্মান মিলছে না? এই প্রশ্নগুলো আপনাকে ভিতর থেকে দুর্বল করে দিচ্ছে। কিন্তু গীতার শিক্ষা হল, আপনার কর্তব্য আপনার হাতে, ফল নয়। ভগবদ্গীতা আমাদের শেখায় যে মানুষ যখন নিজের কাজকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করে, তখন সে ফলের ভয় থেকে মুক্ত হয়। আপনি যদি শুধু ফলের দিকে তাকান, তাহলে ব্যর্থতা আপনাকে ভেঙে দেবে। কিন্তু যদি প্রক্রিয়ার দিকে তাকান, তাহলে প্রতিটি পদক্ষেপ আপনাকে শক্ত করবে।
আপনি হয়তো আজ খুব ক্লান্ত, হয়তো মনে হচ্ছে আর পারছেন না, কিন্তু খেয়াল করুন, আপনি এখনও থেমে যাননি। আপনি এখনও উঠে দাঁড়ানোর কথা ভাবছেন, আপনি এখনও সাহায্যের জন্য প্রার্থনা করছেন। সেটাই প্রমাণ যে আপনার ভেতরে আগুন এখনও জ্বলছে। আগুন ছোট হতে পারে, কিন্তু নিভে যায়নি। আর যতক্ষণ আগুন আছে ততক্ষণ আলো ফিরবে। জীবনে অনেক সময় আমরা ভুল বুঝি। আমরা ভাবি ঈশ্বর আমাদের শাস্তি দিচ্ছেন, কিন্তু হয়তো তিনি আমাদের প্রস্তুত করছেন। যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি মানুষ কষ্টে পরিণত হয়। আপনি আজ যে অপমান সহ্য করছেন, যে প্রত্যাখ্যানের মুখোমুখি হচ্ছেন, যে ব্যর্থতার স্বাদ পাচ্ছেন, এগুলো হয়তো আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যাওয়ার প্রস্তুতি, যেখানে আপনার চরিত্রই আপনার সবচেয়ে বড় সম্পদ হবে। আপনি নিজেকে ছোট ভাববেন না। আপনি হয়তো বর্তমানে দুর্বল বোধ করছেন, কিন্তু দুর্বলতা স্থায়ী নয়। আপনার জীবনের এই অধ্যায় চিরস্থায়ী নয়। সময়ের চাকা ঘুরে, পরিস্থিতি বদলায়। আজ যে মানুষ আপনাকে অবহেলা করছে, কাল সে আপনার শক্তির গল্প শুনবে। কিন্তু তার আগে আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। মনে রাখবেন, ভয় স্বাভাবিক, কাদা স্বাভাবিক, হতাশ হওয়া স্বাভাবিক, কিন্তু থেমে যাওয়া স্বাভাবিক নয়। আপনি মানুষ, তাই আপনার অনুভূতি আছে, কিন্তু আপনি একজন সচেতন মানুষ, তাই আপনি আপনার অনুভূতির দাস নন। আপনি কষ্ট অনুভব করতে পারেন, কিন্তু সেই কষ্টকে আপনার পরিচয় হতে দেবেন না। অনেক সময় আমরা নিজের সাথে খুব কঠোর হয়ে যাই। আমরা ভাবি, আমি ব্যর্থ, আমি অযোগ্য, আমি পারি না। কিন্তু আপনি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছেন, সত্যি কি আমি চেষ্টা করিনি? আপনি করেছেন, আপনি লড়েছেন। আপনি হয়তো শতবার হেরেছেন, কিন্তু শতবার উঠে দাঁড়িয়েছেন। সেটাই আপনার আসল পরিচয়। আজ যদি আপনার চারপাশ অন্ধকার মনে হয়, তাহলে মনে রাখবেন, অন্ধকার কখনো আলোর অনুপস্থিতি ছাড়া কিছু নয়। আলো ফিরতে পারে। আপনি হয়তো এখন তা দেখতে পাচ্ছেন না, কিন্তু তার মানে এই নয় যে আলো নেই। আপনার বিশ্বাসই সেই আলোকে ডেকে আনে। আপনি যদি আজ খুব ভেঙে পড়ে থাকেন, তাহলে কিছুক্ষণ নিজের সাথে সময় কাটান। নিজের ব্যর্থতার তালিকা না করে নিজের সাহসের তালিকা করুন। আপনি কতবার কঠিন সময় পার করেছেন, কতবার একা দাঁড়িয়েছেন, সেগুলো মনে করুন। দেখবেন, আপনি যতটা দুর্বল ভাবছেন ততটা নন।
ঈশ্বর কখনো তাড়াহুড়ো করেন না। তার সময় আমাদের সময়ের মতো নয়। আমরা তৎক্ষণাৎ ফল চাই, কিন্তু অনেক আশীর্বাদ সময় নিয়ে আসে। আপনি হয়তো এখন অপেক্ষার পর্যায়ে আছেন। অপেক্ষা সবচেয়ে কঠিন পরীক্ষা, কিন্তু অপেক্ষার ভেতরেই ধৈর্য জন্মায়, আর ধৈর্য ছাড়া বড় কিছু অর্জন হয় না। আপনি যদি আজ প্রার্থনা করেন, আমায় বাঁচাও, তাহলে মনে রাখবেন, বাঁচানো মানে সব সমস্যা একদিনে সরিয়ে দেওয়া নয়। বাঁচানো মানে আপনাকে শক্ত করে তোলা, আপনাকে এমন করে তৈরি করা যাতে সমস্যা আপনাকে ভাঙতে না পারে। হয়তো আপনার পরিস্থিতি সঙ্গে সঙ্গে বদলাবে না, কিন্তু আপনি বদলাতে শুরু করবেন। আর মানুষ বদলালে পরিস্থিতিও বদলায়। নিজেকে বারবার মনে করিয়ে দিন, আমি ক্লান্ত হতে পারি, কিন্তু শেষ হয়ে যাইনি। আমি কাঁদতে পারি, কিন্তু পরাজিত নই। আমার স্বপ্ন ভেঙে যেতে পারে, কিন্তু আমার সম্ভাবনা শেষ হয়নি। যতক্ষণ আমি চেষ্টা করতে রাজি, ততক্ষণ আমার গল্প চলবে। আপনি আজ যে কষ্ট পাচ্ছেন, সেটি হয়তো একদিন আপনার শক্তির ভিত্তি হবে। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু এই সময়টাই আপনাকে গভীর করছে। আপনি অন্যের কষ্ট বুঝতে শিখছেন, আপনি ধৈর্য শিখছেন, আপনি নিজের সীমা চিনতে শিখছেন। এগুলোই আপনার ভবিষ্যতের সম্পদ। তাই আজ নিজেকে দোষ দেবেন না, নিজেকে ঘৃণা করবেন না, নিজেকে অবহেলা করবেন না। নিজের প্রতি একটু দয়া করুন, নিজের প্রতি একটু বিশ্বাস রাখুন। আপনি মানুষ, তাই ভুল করবেন, কিন্তু আপনি সচেতন মানুষ, তাই শিখবেনও। শেষে একটি কথা মনে রাখুন, আপনার জীবনের গল্প এখনো শেষ হয়নি। এই অধ্যায় হয়তো কঠিন, কিন্তু বইটি এখনো চলছে। আপনি এখনো কলম ধরে আছেন। আপনি যদি আজ দাঁড়িয়ে থাকেন, তাহলে আগামীকাল হাঁটতেও পারবেন, আর একদিন দৌড়াবেনও। আজ শুধু এটুকু বলুন, আমি থামছি না। আমি ভেঙে পড়তে পারি, কিন্তু থামব না। আমার ভেতরের আলো আমি নিভতে দেব না। আমার বিশ্বাস আমি হারাতে দেব না। কারণ যতক্ষণ বিশ্বাস আছে, ততক্ষণ পথ আছে। আপনি হারেননি, আপনি শুধু লড়াইয়ের মধ্যে আছেন। আর লড়াইয়ের মাঝখানে দাঁড়িয়ে থাকা মানুষই একদিন বিজয়ের গল্প লেখে।
যদি আজকের এই কথাগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, যদি মনে হয় এই বার্তাটা ঠিক আপনার জন্যই ছিল, তাহলে কমেন্টে লিখুন, আমি হারব না। এই একটি বাক্য শুধু শব্দ নয়, এটি আপনার সংকল্প। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকলে বুঝে নিন, আপনি এখনও লড়াই করছেন, আপনি এখনও ভেঙে পড়েননি। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিন এমন শক্তি, বিশ্বাস আর আত্মমর্যাদার বার্তা আপনার প্রয়োজন। এই ভিডিওটি সেই মানুষটির সাথে শেয়ার করুন যিনি নীরবে কষ্ট পাচ্ছেন। মনে রাখবেন, আপনি একা নন, আর আপনার গল্প এখনো শেষ হয়নি।